সোনাই বন বিভাগের যোগসাজশে অবাধ সেগুন কাঠ পাচার। কাছাড় জেলা বন সংমণ্ডল আধিকারিক কার্যালয়ে সি,এম ভিজিলেন্সের হানা। এই মুহূর্তে পরপর দুটি বিস্তারিত গুরুত্বপূর্ণ খবর The Barak Live 24-এর পর্দায়। কাছাড় ডিএফও কার্যালয়ে সি,এম ভিজিলেন্সের হানা। সেগুন কাঠ বোঝাই অবৈধ লরি আটকে রাতের অন্ধকারে ছেড়ে দিল সোনাই বন বিভাগ। সোনাই বন বিভাগের যোগসাজশে অবাধ সেগুন কাঠ পাচার। সোনাই বন বিভাগকে ম্যানেজ করেই চলছে অবাধে সেগুন কাঠ পাচার। দীর্ঘদিন থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলেও টনক নড়েনি বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সোনাই বন বিভাগের অন্তর্গত ভুবন পাহাড়ের বনাঞ্চল থেকে অবাধে চলছে মূল্যবান সেগুন গাছ কেটে রমরমা পাচার বাণিজ্য। এক সূত্র মতে জানা গিয়েছে, শনিবার সকালে সোনাই বন বিভাগের অ্যাডিশনাল রেঞ্জার আব্দুল কুদ্দুসের নেতৃত্বে মূল্যবান সেগুন কাঠ বোঝাই একটি ছোট লরি আটক করে সোনাই রেঞ্জ ফরেস্ট অফিসে নিয়ে আসা হয়। আনুমানিক 100 সিএফটি সেগুন কাঠ বোঝাই ছিল ওই লরিতে। এদিকে ফিটনেস, পলিউশন, ইন্স্যুরেন্সবিহীন অবৈধ লরি রেজিস্ট্রেশন নম্বর AS 24 C 1292 সহ বিপুল পরিমাণে সেগুন কাঠ আটক করার পর রাতের অন্ধকারে ছেড়ে দেয় সোনাই বন বিভাগ। এ ব্যাপারে সোনাই বন বিভাগের এক আধিকারিককে জিজ্ঞেস করলে তিনি কোনো সদুত্তর দেননি। সোমবার কাছাড় বন সংমণ্ডল আধিকারিক কার্যালয়ে সি,এম ভিজিলেন্সের অভিযান। বড়াইল অভয়ারণ্যে সংগঠিত গাছ কেলেঙ্কারির তদন্ত করতে কাছাড় ডিএফও কার্যালয়ে মুখ্যমন্ত্রীর তদারক শাখার অভিযান। কার্যালয়ে কর্মরত কয়েকজন কর্মী এবং আধিকারিককে দীর্ঘ সময় ধরে চলে জেরা। উল্লেখ্য, গত 2018 সালে কাছাড় জেলার উধারবন্দ রেঞ্জ ফরেস্টের অধীনস্থ বড়াইল অভয়ারণ্যে সংগঠিত হয়েছিল বৃহৎ গাছ কেলেঙ্কারি। অভয়ারণ্য থেকে কাটা হয়েছিল প্রায় 11,000 মূল্যবান গাছগাছালি। কিন্তু সরকারিভাবে গাছগুলি নিলামের সময় 11,244টি গাছের মধ্যে অধিকাংশ গায়েব ছিল। এ নিয়ে রাজ্যের বন বিভাগে তোলপাড় সৃষ্টি হয়েছিল। সঙ্গে সঙ্গে বিভাগীয় উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘদিন বিভাগীয় তদন্ত চললেও ফলপ্রসূ হয়নি। অবশেষে তদন্তে নেমেছে সি,এম ভিজিলেন্স। সোমবার শিলচরস্থিত কাছাড় ডিএফও কার্যালয়ে সি,এম ভিজিলেন্সের একটি দল উপস্থিত হয়ে তৎকালীন সময়ে কর্মরত কর্মী এবং আধিকারিকদেরকে জিজ্ঞাসাবাদ চালায়। জানা গিয়েছে, তৎকালীন ডিএফও সানি দেও চৌধুরীর কার্যকালে সংগঠিত হয়েছিল এই বৃহৎ গাছ কেলেঙ্কারি।